ভূমিকা। নিম্নলিখিত ছোট বইটিতে ইসলামের নিষেধাজ্ঞার কিছু জ্ঞান নিয়ে আলোচনা করা হয়েছে। এই আলোচনাটি পবিত্র quran এর দ্বিতীয় সূরা আল বাকারার ১৭২, ১৭৩ আয়াতের উপর ভিত্তি করে তৈরি।
হে ঈমানদারগণ, আমরা তোমাদের যে পবিত্র অর্থাৎ বৈধ রিজিক দিয়েছি তা থেকে খাও এবং Allah র কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা তারই উপাসনা করো। তিনি তোমাদের জন্য কেবল মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এবং Allah ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা পশু হারাম করেছেন। কিন্তু যে ব্যক্তি বাধ্য হয়ে পড়ে, সে ইচ্ছা করে না এবং সীমা লঙ্ঘন করে না, তার উপর কোন পাপ নেই। নিশ্চয়ই Allah ক্ষমাশীল ও দয়ালু।
আলোচ্য শিক্ষাগুলি বাস্তবায়ন করা একজন মুসলিমকে ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণে সহায়তা করবে। ইতিবাচক বৈশিষ্ট্য গ্রহণ করলে মন ও দেহের শান্তি ফিরে আসে। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত ১৭২, ১৭৩।
হে ঈমানদারগণ, আমরা তোমাদের যে পবিত্র অর্থাৎ বৈধ রিজিক দিয়েছি তা থেকে খাও এবং Allah র কৃতজ্ঞতা প্রকাশ করো যদি তোমরা তারই উপাসনা করো। তিনি তোমাদের জন্য কেবল মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এবং Allah ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা পশু হারাম করেছেন। কিন্তু যে ব্যক্তি বাধ্য হয়ে পড়ে, সে ইচ্ছা করে না এবং সীমা লঙ্ঘন করে না, তার উপর কোনো পাপ নেই। নিশ্চয়ই Allah ক্ষমাশীল ও দয়ালু।
যখন মহান Allah পবিত্র quran এ মুমিনদের প্রতি আহ্বান জানান, তখন তার আহ্বান প্রায়শই তাদের মৌখিক ইমানের দাবি বাস্তবায়নের সাথে সম্পর্কিত। কারণ ইসলামে কর্ম ছাড়া মৌখিক ইমানের দাবির মূল্য খুব কম। কর্ম হল সেই প্রমাণ এবং প্রমাণ যা একজন ব্যক্তির অর্জন করা প্রয়োজন যাতে তারা উভয় জগতে পুরস্কার এবং রহমত লাভ করতে পারে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭২।
হে ঈমানদারগণ, আমি তোমাদের যে পবিত্র অর্থাৎ বৈধ রিজিক দিয়েছি তা থেকে আহার করো এবং Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো।
পূর্ববর্তী আয়াতগুলিতে মহান Allah সমস্ত মানবজাতিকে তার আনুগত্যের দিকে আহ্বান জানিয়েছেন, যা বৈধ ও পবিত্রতা অর্জন এবং ব্যবহারের মাধ্যমে। সূরা ২ আল বাকারা আয়াত ১৬৮।
হে মানবজাতি, পৃথিবীতে যা কিছু হালাল ও পবিত্রতা থেকে খাও।
আলোচ্য মূল আয়াতগুলি স্পষ্ট করে যে মানবজাতির মধ্যে কেবলমাত্র তারাই বৈধ ও উত্তম জিনিস অর্জন এবং ব্যবহারের উপর দৃঢ় থাকবে যারা মহান Allah তায়ালার উপর সত্যিকার অর্থে বিশ্বাস করে। অতএব তারা এই আদেশ পালন করে কিনা তা পর্যবেক্ষণ করে ইসলামের দৃষ্টিতে তারা মুমিন কিনা তা মূল্যায়ন করা যেতে পারে। উপরন্তু মুমিনদের ক্ষেত্রে মহান Allah হালালের কথা উল্লেখ করেন না এবং কেবল ভালো জিনিসের কথা উল্লেখ করেন। এটি ইঙ্গিত দেয় যে কেবলমাত্র একজন সত্যিকারের মুমিনই হারাম জিনিস অর্জন এবং ব্যবহার করা এড়িয়ে চলবে, যেমন মুমিনদের ক্ষেত্রে এই নির্দিষ্ট আদেশটি বাদ দেওয়া হয়েছে। সুতরাং যদি একজন muslim বলে দাবি করে এমন ব্যক্তি হারাম জিনিস অর্জন এবং ব্যবহার করে, তবে এটি একটি স্পষ্ট লক্ষণ যে ইসলামের দৃষ্টিতে তাকে প্রকৃত মুমিন হিসাবে বিবেচনা করা হয় না। কারণ ইসলামের বাহ্যিক ভিত্তি হল যা হালাল তা অর্জন এবং ব্যবহার করা। যদি এই বাহ্যিক ভিত্তি দূষিত হয়, তাহলে একজন ব্যক্তি যা করে তা দূষিত হবে। হালাল শব্দটি বাদ দেওয়া এবং ভালো শব্দটি রাখা এও ইঙ্গিত দেয় যে এই পৃথিবীতে একমাত্র প্রকৃত ভালো এবং পবিত্র জিনিসই হল যা মহান Allah মানুষের জন্য হালাল হিসাবে নির্ধারণ করেছেন।
7 সূরা আল আরাফ আয়াত 157।
এবং তাদের জন্য যা ভালো তা হালাল করেন এবং যা খারাপ তা থেকে নিষেধ করেন।
যেহেতু মহান Allah তাআলা একাই এই মহাবিশ্ব এবং এর মধ্যে থাকা সমস্ত কিছু সৃষ্টি করেছেন, তাই তিনিই একমাত্র ব্যক্তি যিনি সবচেয়ে ভালো জানেন কোনটি মানুষের জন্য ভালো এবং কোনটি খারাপ, যদিও এটি তাদের কাছে স্পষ্ট নয়। উদাহরণস্বরূপ, মানবদেহ এবং মনের উপর অ্যালকোহলের অনেক নেতিবাচক প্রভাব সম্প্রতি বৈজ্ঞানিক গবেষণার মাধ্যমে আবিষ্কৃত হয়েছে, যদিও মহান Allah 1400 বছরেরও বেশি সময় আগে এটি নিষিদ্ধ করেছিলেন। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত 172।
হে ঈমানদারগণ, তোমরা পবিত্র অর্থাৎ বৈধ জিনিস থেকে আহার করো।
একজন মুসলিমকে অবশ্যই পবিত্র ও স্বাস্থ্যকর খাবার উপার্জন ও গ্রহণের জন্য প্রচেষ্টা করতে হবে। এই কারণেই মহানবী হয়রত muhammad শাহ জামে আত তিরমিজি 2380 নম্বরে প্রাপ্ত একটি hadith এ পরামর্শ দিয়েছেন যে একজন ব্যক্তির উচিত তার পেটের এক তৃতীয়াংশ খাবারের জন্য, এক তৃতীয়াংশ পান করার জন্য এবং বাকি এক তৃতীয়াংশ বাতাসের জন্য বরাদ্দ করা। এটি সর্বোত্তমভাবে অর্জন করা হয় যখন কেউ পেট ভরে ওঠার আগেই খাওয়া দাওয়া বন্ধ করে দেয় এবং যদি তাকে অন্য খাবারের জন্য আমন্ত্রণ জানানো হয়, তবে তারা অন্যদের সতর্ক না করেই এতে অংশ নিতে পারে যে তারা ইতিমধ্যেই খেয়ে ফেলেছে। যেহেতু অতিরিক্ত খাওয়া এবং অস্বাস্থ্যকর খাবার অসংখ্য মানসিক ও শারীরিক সমস্যার সৃষ্টি করে, তাই যে ব্যক্তি islam দ্বারা নির্ধারিত একটি সুষম ও স্বাস্থ্যকর খাদ্য গ্রহণ করে, সে মন ও শরীরের একটি সুষম অবস্থা অর্জনের জন্য বড় পদক্ষেপ নেবে, যার ফলে মানসিক শান্তি আসবে। অন্যদিকে যে ব্যক্তি সুষম ও স্বাস্থ্যকর উপায়ে খাবার গ্রহণ করতে ব্যর্থ হয়, এমনকি যা অবৈধতা গ্রহণ করে এবং গ্রহণ করে, সে ভারসাম্যহীন মানসিক ও শারীরিক অবস্থা লাভ করবে, যা অসংখ্য মানসিক ও শারীরিক অসুস্থতার দিকে পরিচালিত করবে। অধ্যায় 2 আল বাকারা আয়াত 172।
হে ঈমানদারগণ, তোমরা পবিত্র অর্থাৎ বৈধ জিনিস থেকে আহার করো।
সাধারণভাবে বলতে গেলে এটি মুসলমানদেরকে ইসলামের শিক্ষার প্রতি কঠোরভাবে মেনে চলার কথাও স্মরণ করিয়ে দেয়, বরং তারা তাদের নিজস্ব মতামত, সাংস্কৃতিক অনুশীলন বা ধর্মীয় জ্ঞানের উৎস, পবিত্র quran এবং মহানবী muhammad এর ঐতিহ্য ব্যতীত অন্য কিছু অনুসরণ না করে। জ্ঞানের অন্যান্য উৎসের উপর যত বেশি কাজ করা হবে, ততই তারা এই দুটি উৎসের উপর কম কাজ করবে, যা পথভ্রষ্টতা এবং অস্বাস্থ্যকর এবং ভারসাম্যহীন মানসিক ও শারীরিক অবস্থার দিকে পরিচালিত করবে। সুনানে আবু দাউদের 4606 নম্বর hadith এ নবী muhammad সতর্ক করে দিয়েছেন যে যে কোনো বিষয় যা এই দুটি উৎসের মূলে নেই তা Allah তায়ালা প্রত্যাখ্যান করবেন। Allah তারপর সমস্ত মুসলিমদের স্মরণ করিয়ে দেন যে তাদের কাছে থাকা প্রতিটি পার্থিব জিনিসই Allah তায়ালা সৃষ্টি করেছেন এবং তাদেরকে দান করেছেন। দ্বিতীয় অধ্যায় আল বাকারা আয়াত 172।
হে ঈমানদারগণ, আমি তোমাদের যে পবিত্র অর্থাৎ বৈধ রিজিক দিয়েছি তা থেকে খাও।
এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এই পৃথিবীতে একজন ব্যক্তিকে যা কিছু দেওয়া হয়েছে তা কেবল একটি ঋণ, এটি কোনো উপহার নয়। সকল ঋণের মতোই Allah তাআলা কর্তৃক পার্থিব আশীর্বাদের আকারে প্রদত্ত ঋণও তার কাছে ফেরত দিতে হবে।
এটি তখনই অর্জন করা সম্ভব যখন কেউ তাকে প্রদত্ত পার্থিব আশীর্বাদগুলিকে এমনভাবে ব্যবহার করে যা Allah তাআলার সন্তুষ্টির জন্য, যেমন পবিত্র quran এবং মহানবী muhammad শাহ এর hadith এ বর্ণিত হয়েছে। যে ব্যক্তি সঠিকভাবে ঋণ পরিশোধ করবে তাকে উভয় জাহানে মানসিক শান্তি এবং সাফল্য দেওয়া হবে। সূরা ১৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
অন্যদিকে যে ব্যক্তি মহান Allah র ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয় সে শাস্তির সম্মুখীন হবে, ঠিক যেমন মানুষ তাদের পার্থিব ঋণ পরিশোধ করতে ব্যর্থ হয় তাকে শাস্তির সম্মুখীন হতে হবে। তাদের কাছে থাকা আশীর্বাদগুলি উভয় জগতেই তাদের জন্য চাপ, দুর্দশা এবং ঝামেলার কারণ হয়ে দাঁড়াবে, এমনকি যদি তারা আনন্দ এবং বিনোদনের মুহূর্তগুলি উপভোগ করে, কারণ তারা মহান Allah র নিয়ন্ত্রণ থেকে পালাতে পারে না। এবং পরকালের শাস্তি আরও তিক্ত। সূরা তওবা আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় ২০ তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে অর্থাৎ উপেক্ষা করেছিলে, আর আজ তোমাকেও এভাবেই ভুলে যাওয়া হবে।
অন্যদিকে জান্নাতে মুসলমানদের জন্য প্রদত্ত আশীর্বাদগুলি একটি উপহার। ৭ সূরা আল আরাফ আয়াত ৪-৩।
এবং তাদেরকে বলা হবে, এটি সেই জান্নাত যার উত্তরাধিকারী তোমরা হয়েছ তোমাদের কর্মের জন্য।
এই কারণেই জান্নাতে থাকা ব্যক্তি তার প্রদত্ত আশীর্বাদগুলো যেমন ইচ্ছা তেমনভাবে ব্যবহার করতে পারবে। অতএব এই পৃথিবীতে প্রদত্ত লেন এবং জান্নাতে প্রাপ্ত দানের মধ্যে পার্থক্য বোঝা অত্যন্ত গুরুত্বপূর্ণ, যাতে তারা এই পৃথিবীতে সঠিকভাবে আচরণ করতে পারে এবং Allah কে ঋণ পরিশোধ করতে পারে। পবিত্র quran এবং মহানবী muhammad শাহ এর hadith অনুসারে তার প্রতি সন্তুষ্টিজনক উপায়ে তাদের প্রদত্ত আশীর্বাদগুলো ব্যবহার করতে পারে। যে ব্যক্তি এইভাবে কাজ করে সে মহান Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করেছে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭২।
হে ঈমানদারগণ, আমি তোমাদের যে পবিত্র অর্থাৎ বৈধ রিজিক দিয়েছি তা থেকে আহার করো এবং Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো।
অধিকন্তু কৃতজ্ঞতা বলতে বোঝায় নিজের নিয়ত সংশোধন করা, যাতে তারা কেবল মহান Allah কে সন্তুষ্ট করার জন্য কাজ করে। এর একটি লক্ষণ হল, একজন ব্যক্তি যাদের সাহায্য করে তাদের কাছ থেকে কোনো প্রতিদান বা কৃতজ্ঞতা কামনা করে না বা আশা করে না। জিহ্বা দিয়ে কৃতজ্ঞতা হল ভালো কথা বলা বা নীরব থাকা। এবং যেমনটি আগে আলোচনা করা হয়েছে, নিজের কাজের মাধ্যমে কৃতজ্ঞতা হল পবিত্র quran এবং মহানবী muhammad সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের hadith এ বর্ণিত Allah কে সন্তুষ্ট করার জন্য যে আশীর্বাদ দেওয়া হয়েছে তা ব্যবহার করা। যে ব্যক্তি এইভাবে আচরণ করে তার জন্য উভয় জাহানে আশীর্বাদ, রহমত এবং ক্ষমা বৃদ্ধির নিশ্চয়তা দেওয়া হয়েছে।
অধ্যায় ১-৪ ইব্রাহিম আয়াত ৭।
যদি তোমরা কৃতজ্ঞ হও, আমি অবশ্যই তোমাদের অনুগ্রহে বৃদ্ধি করব।
অধিকন্তু এই পদ্ধতিতে আচরণ করা হল একজন muslim এর জন্য উভয় জগতে মানসিক শান্তি এবং সাফল্য অর্জনের জন্য প্রয়োজনীয় বাস্তব প্রমাণ। সূরা ২ আল বাকারা আয়াত ১৭২।
হে ঈমানদারগণ, আমি তোমাদের যে পবিত্র অর্থাৎ বৈধ রিজিক দিয়েছি তা থেকে আহার করো এবং Allah র প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করো, যদি তোমরা তারই ইবাদত করো।
এটি আরও ইঙ্গিত করে যে মহান Allah র ইবাদত আসলে প্রতিটি পরিস্থিতিতে এবং প্রতিটি প্রদত্ত আশীর্বাদের সাথে যোগাযোগ এবং ব্যবহার করার সময় তার আনুগত্য বোঝার গুরুত্ব। এটি আরও সমর্থন করে যে মহান Allah যা ভালো এবং বৈধ তা অর্জন এবং ব্যবহার করার কথা উল্লেখ করেছেন এবং এটিকে তার ইবাদতের সাথে সংযুক্ত করেছেন। তিনি ইবাদতের কাজ নিয়ে আলোচনা করেননি। অতএব মহান Allah র ইবাদত পাঁচটি ফরজ নামাজের বাইরেও বিস্তৃত, যা পালন করতে দিনে ১ ঘণ্টারও কম সময় লাগে। এরপর Allah মহান একটি নির্দিষ্ট মাধ্যমে একটি সাধারণ ধারণা ব্যাখ্যা করেন যাতে মানুষ আন্তরিকভাবে তার আনুগত্য করতে উৎসাহিত হয়, কারণ এটি করা তাদের সর্বোত্তম স্বার্থে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৩।
তিনি তোমাদের জন্য কেবল মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এবং যা Allah ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে তা হারাম করেছেন।
সাধারণভাবে বলতে গেলে ইসলামে কেবল কয়েকটি জিনিস নিষিদ্ধ করা হয়েছে যার ক্ষতি অনুভূত সুবিধার চেয়ে বেশি। উদাহরণস্বরূপ, মদ এবং জুয়া নিষিদ্ধ করার আগে মহান Allah এই নিয়মটি নির্দেশ করেছিলেন এই বলে যে এর ক্ষতি এর মাধ্যমে প্রাপ্ত যে কোনো অনুভূত সুবিধার চেয়েও বেশি। এটি যে কারো কাছে স্পষ্ট যে যার সাধারণ জ্ঞান আছে। সূরা ২ আল বাকারা ২-১-৯।
তারা তোমাকে মদ ও জুজা সম্পর্কে জিজ্ঞাসা করে, বলো, এগুলোতে মহাপাপ এবং মানুষের জন্য কিছু উপকার রয়েছে।
কিন্তু যাই হোক, ইসলামের বিধানগুলি কেবল মানুষের উপকারের জন্যই। মহান Allah মানুষের আনুগত্য বা অবাধ্যতা থেকে কোনো উপকার বা ক্ষতি করেন না। ৬-০ অধ্যায় আল মুমতাহানা আয়াত ৬।
আর যে মুখ ফিরিয়ে নেয়, তাহলে নিশ্চয়ই Allah অভাবমুক্ত, প্রশংসিত।
অতএব প্রত্যেকেরই নিজের স্বার্থে এবং উপকারের জন্য ইসলামের শিক্ষা গ্রহণ করা এবং তার উপর আমল করা উচিত, যার মধ্যে রয়েছে তাদের প্রদত্ত আশীর্বাদগুলিকে এমনভাবে ব্যবহার করা যা মহান Allah কে সন্তুষ্ট করে, যেমনটি ইসলামী শিক্ষায় বর্ণিত হয়েছে, কারণ এটিই কেবল মানসিক শান্তি এবং উভয় জগতে সাফল্যের দিকে পরিচালিত করে। সূরা ১-৬ আন নাহল আয়াত ৯-৭।
যে কেউ সৎকর্ম করে, পুরুষ হোক বা নারী, মুমিন অবস্থায়, আমি অবশ্যই তাকে পবিত্র জীবন দান করব এবং অবশ্যই তাদেরকে তাদের সর্বোত্তম কর্মের প্রতিদান দেব যা তারা করত।
অন্যথায় তাদের কাছে থাকা পার্থিব জিনিসপত্রই তাদের জন্য উভয় জগতেই দুঃখ, চাপ এবং ঝামেলার উৎস হয়ে উঠবে, কারণ তারা এমন জিনিসের পিছনে ছুটবে যা তাদের শারীরিক এবং মানসিক উভয়ভাবেই ক্ষতি করবে।
অধ্যায় ৯ তওবা আয়াত ৮-২।
তারা যা অর্জন করেছিল তার প্রতিদান হিসেবে তারা একটু হেসে ফেলুক এবং তারপর অনেক কাঁদুক।
অধ্যায় ২-০ তাহা আয়াত ১২৪, ১২৬।
আর যে আমার স্মরণ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে দুর্বিষহ অর্থাৎ কঠিন, আর আমি তাকে কিয়ামতের দিন অন্ধ অবস্থায় একত্রিত করব। সে বলবে, হে আমার প্রতিপালক, আমি যখন দৃষ্টিশক্তিসম্পন্ন ছিলাম তখন তুমি আমাকে অন্ধ অবস্থায় কেন উঠালে? Allah বলবেন, এভাবেই আমার নিদর্শন তোমার কাছে এসেছিল, আর তুমি সেগুলো ভুলে গিয়েছিলে অর্থাৎ উপেক্ষা করেছিলে।
অবশ্যই সেই বিজ্ঞ রোগীর মতো আচরণ করতে হবে যিনি তাদের ডাক্তারের পরামর্শ গ্রহণ করেন এবং সেই অনুযায়ী কাজ করেন, কারণ তারা জানেন যে এটি তাদের জন্য সর্বোত্তম, যদিও তাদের জন্য তিক্ত ওষুধ এবং কঠোর খাদ্য পরিকল্পনা নির্ধারিত থাকে। সূরা আল বাকারা আয়াত ১৭৩।
তিনি তোমাদের জন্য কেবল মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এবং যা Allah ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে তা হারাম করেছেন।
আধুনিক বিজ্ঞান ইতিমধ্যেই পচা মৃতদেহ, রক্ত এবং শূকরের মাংস খাওয়ার অস্বাস্থ্যকর প্রকৃতি প্রমাণ করেছে। মহান Allah ব্যতীত অন্যের উদ্দেশ্যে উৎসর্গ করা প্রাণী জবাই এবং খাওয়া আধ্যাত্মিক অসুস্থতার দিকে পরিচালিত করে, যা একজন ব্যক্তির ঈমানকে কলুষিত করতে পারে। যে ব্যক্তি এই ধরনের আচরণ করে সে ভাবতে শুরু করে যে তারা যাদের জন্য তাদের খাদ্য উৎসর্গ করেছে তারা উভয় জগতেই তাদের কল্যাণ বয়ে আনতে পারে। এটি এমন একটি মনোভাব যা ইতিহাসে শিরকবাদের দিকে পরিচালিত করে এবং এমনকি একজন মুসলিমকে একই কাজ করতে উৎসাহিত করতে পারে, এমনকি তাদের শিরকবাদ সূক্ষ্ম এবং স্পষ্ট না হলেও। অধ্যায় ৩-৯ আইজুমার আয়াত ৩।
নিঃসন্দেহে Allah র জন্যই বিশুদ্ধ ধর্ম, আর যারা তাকে বাদ দিয়ে অন্যদের অভিভাবক হিসেবে গ্রহণ করে তারা বলে, আমরা কেবল তাদের উপাসনা করি এজন্য যে তারা আমাদেরকে Allah র নিকটবর্তী করে দেবে।
অন্যদের জন্য জিনিসপত্র উৎসর্গ করা একজনকে উভয় জগতে অন্যদের সুপারিশ এবং রক্ষা করার জন্য নির্ভর করতে উৎসাহিত করতে পারে, যা ফলস্বরূপ কেবল অলস এবং বিভ্রান্তিকর মনোভাব গ্রহণ করতে উৎসাহিত করে যার মাধ্যমে তারা Allah র অবাধ্যতায় অবিচল থাকে, এই বিশ্বাসে যে অন্য কেউ তাদের উভয় জগতে রক্ষা করবে। এটি উভয় জগতে কেবল সমস্যা এবং চাপের দিকে পরিচালিত করে। অতএব আলোচ্য মূল আয়াতগুলিতে এই মনোভাবের একটি মূল কারণ কেটে ফেলা হয়েছে, যেখানে মুসলমানদেরকে অন্যদের নয় বরং তার সন্তুষ্টির জন্য কাজ করে মহান Allah র প্রতি সম্পূর্ণ আন্তরিকতা গ্রহণ করার নির্দেশ দেওয়া হয়েছে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৩।
তিনি তোমাদের জন্য কেবল মৃত প্রাণী, রক্ত, শূকরের মাংস এবং যা Allah ছাড়া অন্য কারো নামে উৎসর্গ করা হয়েছে তা হারাম করেছেন।
যথারীতি মহান Allah এরপর ইসলামের সহজ সরল প্রকৃতির ইঙ্গিত দেন। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৩।
কিন্তু যে ব্যক্তি প্রয়োজনে বাধ্য হয়, তা না চায় এবং তার সীমা লঙ্ঘন করে না, তার উপর কোনো পাপ নেই। নিশ্চয়ই Allah ক্ষমাশীল ও করুণাময়।
যে ব্যক্তি চরম পরিস্থিতির কারণে অবৈধ কাজ করতে বাধ্য হয়, Allah তাকে ক্ষমা করে দেবেন, কারণ তিনি কাউকে তার সামর্থ্যের বাইরে বোঝা চাপান না। সূরা ২ আল বাকারা আয়াত ২৮৬।
Allah কোনো আত্মার উপর তার সামর্থ্যের বাইরে কোনো বোঝা চাপান না।
সুনানে ইবনে মাজাহ ২০৪৩ নম্বরে প্রাপ্ত একটি hadith এ মহানবী হয়রত muhammad শাহ নিশ্চিত করেছেন যে যে কেউ ভুলে গিয়ে অথবা জোর করে পাপ করে, Allah তাকে ক্ষমা করে দেবেন।
এটি আরও স্পষ্ট করে যে স্বাভাবিক পরিস্থিতিতে ইসলামের আদেশ ও নিষেধ মেনে চলার ক্ষমতা প্রত্যেকেরই রয়েছে। অতএব একজন মুসলিমের কখনোই নিজেকে বোকা বানিয়ে পাপ করতে বাধ্য করা উচিত নয়, বরং দাবি করা উচিত যে তারা নিজেদের নিয়ন্ত্রণ করতে পারে না, কারণ এই অজুহাত Allah কখনই গ্রহণ করবেন না এবং এর ফলে উভয় জগতেই ধ্বংসের দিকে পরিচালিত করবে। একজন মুসলিমকে অবশ্যই Allah র আন্তরিক আনুগত্য মেনে চলার চেষ্টা করতে হবে। ইসলামী শিক্ষায় বর্ণিত Allah কে সন্তুষ্ট করার উপায়ে তাদের প্রদত্ত আশীর্বাদ ব্যবহার করে এবং জেনে রাখতে হবে যে এটি অর্জন করা তাদের ক্ষমতার মধ্যে রয়েছে। এই ব্যক্তি উভয় জগতেই Allah র ক্ষমা এবং রহমত লাভ করবে, এমনকি যদি তারা আন্তরিক অনুতাপের সাথে সাথে পথে অমনোযোগিতার মুহূর্তে পাপ করে ফেলে। আন্তরিক তোবার মধ্যে রয়েছে অপরাধবোধ অনুভব করা, মহান Allah র কাছে ক্ষমা চাওয়া এবং যার উপর অন্যায় করা হয়েছে, যতক্ষণ না এটি আরও সমস্যার দিকে পরিচালিত করে ততক্ষণ পর্যন্ত একই বা অনুরূপ পাপ পুনরায় না করার এবং মহান Allah এবং মানুষের প্রতি লঙ্ঘিত যে কোনো অধিকার পূরণ করার জন্য আন্তরিকভাবে প্রতিশ্রুতি দিতে হবে। সূরা ২ আল বাকারা আয়াত ১৭৩।
নিশ্চয়ই Allah ক্ষমাশীল ও করুণাময়।
অন্যদিকে যে ব্যক্তি ইচ্ছাকৃত চিন্তাভাবনা গ্রহণ করে, যার মাধ্যমে তারা নিজেদের ভালো বোধ করার জন্য অজুহাত দেখিয়ে পাপ করেই চলে, সে উভয় জগতেই মহান Allah র রহমত ও ক্ষমা থেকে বঞ্চিত হতে পারে। এর ফলে উভয় জগতেই কেবল চাপ, দুর্দশা এবং ঝামেলাই ডেকে আনবে। আমাদের ওয়েবসাইট ShaykhPod.com-এ ৫০০টিরও বেশি বিনামূল্যের ইবুক, অডিওবুক, ইনফোগ্রাফিক্স, podcast এবং ব্লগ পাওয়া যাচ্ছে।